আসসালামু আলাইকুম, এসএস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি ভিডিও, যে ভিডিও আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল দেখানোর জন্য। তো আপনারা কিভাবে একটা স্ক্যান করা ছবিকে পাসপোর্ট সাইজে রূপান্তরিত করবেন, তো আমরা সেই মূলত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখাবো। আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত ছবিটাকে আপনাদের যে মেশিন, এপিসন মেশিন, যারা যে মেশিনে ব্যবহার করেন না কেন, সেই মেশিনে আপনারা দিয়ে সেটাকে স্ক্যান করে নেবেন সুন্দরভাবে, যাতে করে আপনার সেই ছবিটা ক্লিয়ার এবং সুন্দরভাবে দেখানো যায়। সেই ছবিটাকে আমি এখন স্ক্যান করে নিলাম। তো যেহেতু আমার ছবিটা একটু উল্টোভাবে আসছে, তো এটাকে সোজা করার জন্য আমি এখন রোটেটে যাব। রোটেটে গিয়ে হচ্ছে আমি এটাকে সোজা করে নিব। তো সেই ছবিটাকে আমি এখন সোজা করে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে একটু জুম করে নিব ছবিটাকে পাসপোর্ট সাইজে কাটার জন্য। যে পাসপোর্ট সাইজে ক্রপ টুল আছে, সেই ক্রপ টুলের মাধ্যমে আপনারা কাটবো। তো পাসপোর্ট সাইজের যে ছবির মাপ আছে, সেই মাপটা হচ্ছে আপনার 1.5 এবং 1.9 ইঞ্চি। সেই ছবিটাকে আপনারা সুন্দরভাবে একটু কালারিং করে নেবেন। যদি আপনার কালারের সমস্যা থাকে, সেই ছবিটাকে একটু কালার এদিক সেদিক করে নেবেন, যেটা আপনার ভালো হয় সেইভাবেই আপনারা ছবিটাকে একটু ক্লিয়ার করে নেবেন। তো এখন হচ্ছে আমাদের সেই ছবিটাকে একটু ক্রপ টুলের মাধ্যমে কালার করার পালা। তো আমরা আগে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। এই ব্যাকগ্রাউন্ডটা এখন দেখতে ভালো লাগছে না, তাই আমি ব্যাকগ্রাউন্ডটা একটু রিমুভ করে নিলাম। ব্যাকগ্রাউন্ডটা অনেকে হচ্ছে যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা জানে না, আমার কমেন্ট বক্সে জানাবেন যে আমি এরপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের যে ভিডিও আসবে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সেই ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দরভাবে কালার ম্যাচিং করে নেবেন, যাতে করে আপনার ছবিটা খুব সুন্দরভাবে ক্লিয়ার আসে। তো সেই ছবিটাকে আমরা এখন ক্রপ করে আমরা পাসপোর্ট সাইজে করব। তো প্রথমত আমাদের হচ্ছে একটু ছবিটা একটু বেসাইজি হয়ে গেছিলো, তো এই জন্য আমি এটা বাদ দিয়ে আবার নতুন করে নিব। আবার নতুন করে ক্রপ টুলের মাধ্যমে সুন্দর করে ছবিটাকে কেটে নিব। তো এরপর হচ্ছে ছবিটাকে কেটে নেওয়ার জন্য আমার একটু ক্রপ টুলেরটাকে একটু অন্যভাবে ব্যবহার করতে হবে। তো আপনারা দেখলেন যে পাসপোর্ট সাইজের একটা ছবি আমি কিন্তু কেটে নিলাম। এরপর হচ্ছে আমি A4 সাইজে সেটাকে হচ্ছে নতুনভাবে আবার সাজিয়ে নিব। এই ছবিটা হচ্ছে এখন প্রিন্ট দেওয়ার জন্য, কালার প্রিন্ট দেওয়ার জন্য সেই ছবিটাকে আমি কালার প্রিন্ট দেওয়ার জন্য ছবিটাকে সুন্দরভাবে সাজায় নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমি এই কাস্টমারে হচ্ছে দুই কপি বের করে দেবো ছবি। তো সেই দুই কপি ছবি বের করে দেওয়ার জন্য আমি দুইটা ছবি ক্লিয়ার করে নিলাম। এরপর হচ্ছে আমাদের এখন প্রিন্ট দেওয়ার পালা, ছবিটাকে প্রিন্ট দেওয়ার পালা। তো এখন আমি যে এপিসন মেশিন আছে, সেই এপিসন মেশিনে আমি প্রিন্ট দেব। তো এপিসন মেশিন ক্লিয়ার করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমি এখন সেই মেশিনে প্রিন্ট দিব।